প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাতে আমরা দেখতে পাচ্ছি অর্ঘ্য রয়েছে।
चलकर आएंगे तो आपको लग जाएगा। वो पैदल आने के लिए उन्होंने सूचना दी है।
এই মুহূর্তে সরাসরি সেই ছবি, হাতে রয়েছে অর্ঘ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি হাতে অর্ঘ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন মঞ্চের দিকে, যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সেই অভিজিৎ মুহূর্ত যখন প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি খালি পায়ে একেবারে সনাতন বেশে হাতে অর্ঘ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন মঞ্চের দিকে। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে,
भाग के संतों से निवेदन करता हूं, बैठ जाइए, बैठ जाइए।
এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাতে রয়েছে অর্ঘ্য এবং
অর্ঘ্য। আচ্ছা, আমি আরো বিস্তারিত একটু বোঝার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রাম গবেষকও রয়েছেন এবং আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও দেখতে পাচ্ছি যে তিনি হাতে অর্ঘ্য নিয়ে পৌঁছে যাচ্ছেন। 50 মিনিটে তার যে প্রাণ প্রতিষ্ঠা পর্ব সেই কাজটি তিনি করবেন। এবং সমাদৃতা, একটা জিনিস খুব নজরে পড়ার মতো, আজকে কিন্তু আলাদা কোনো নিরাপত্তা রক্ষী নিয়ে কিন্তু প্রধানমন্ত্রীর বেশে কিন্তু নরেন্দ্র মোদী আসছেন না।
একদম মন্দিরের সিঁড়িতে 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 এই মুহূর্তে সৃজিতা, মন্দিরের সিঁড়িতে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে ময়ূখ, আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন। ময়ূখ।
माननीय
একদম একদম একদিকে নরেন্দ্র মোদী পৌঁছে গিয়েছেন সেই ভব্য মন্দিরে, নরেন্দ্র মোদী পৌঁছে গিয়েছেন এবং তার পাশাপাশি উৎসব, এই মুহূর্তে উৎসবে মাতোয়ারা, গোটা দেশ এই মুহূর্তে মাতোয়ারা এবং সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে এখানে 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 লাইভ চলছে, চল এই মুহূর্তে পুরো দেখো এখানে বাইরে এ চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে ঢুকে গেছেন মন্দিরে, ভব্য মন্দিরের প্রবেশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাইরে উচ্ছ্বাস মানুষের, এক অভূতপূর্ব দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা, বাইরে এবং ভেতরে গোটা দেশের মানুষ এই মুহূর্তে লাইভ এক্সক্লুসিভ রিপাবলিক বাংলাতে।
रंग मंडप
বিরাট কোহলির মতন একজন চলে এসেছেন এই মুহূর্তে। বিরাট কোহলি, অনেকে বলছেন বিরাট কোহলি নিজেই এসেছেন এই মুহূর্তে।
কেমন আছে দাদা? ভালো আছে?
দেখো পুরো পুরো ভিড় করে বিরাট কোহলির মতন দেখতে একজন তিনি এসেছেন, বিরাট কোহলির মতন দেখতে। তাকে দেখো, তার সাথে সেলফি তোলার ভিড় দেখো শুধু।
मोहन राव भागवत, उत्तर प्रदेश के माननीय मुख्यमंत्री योगी आदित्यनाथ जी,
এবং বিরাট কোহলি শোয়েব আক্তারের থেকেও বেশি জোরে দৌড়ে বেরিয়ে গেলেন এই মুহূর্তে।
उत्तर प्रदेश की राज्यपाल महोदया आनंदीबेन पटेल।
একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভেতরে ঢুকে পড়েছেন, বাইরে মানুষের উৎসব।